ইজরায়েলের ঈশ্বর কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর। এরকম প্রচুর খ্রিস্টান আছে যারা বিশেষ করে মানুষের সামনে নিজেদেরকে প্রচুর ধার্মিক দেখানোর চেষ্টা করে, বা চার্চে গিয়ে নিজেকে খুব ধার্মিক দেখানোর, খুব ভালো দেখানোর চেষ্টা করে, বাট নিজেদের মনে কিন্তু প্রচুর কুসংস্কার বা কুকল্পনা বা বাজে চিন্তা বা ভাবনা বা গোপনে বাজে কাজকর্মের মধ্যে যুক্ত থাকে। এবং তারা ভাবে আমি তো মানুষের কাছে ভালো দেখাচ্ছি, আমি গোপনে কাজকর্মগুলো করছি, কেউ তো আর জানতে পারছে না, আমি চার্চে যাচ্ছি, ভালো করে কাজকর্ম করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করে করে যাচ্ছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করে ভাম করছি, বাট আমি গোপনে কিন্তু প্রচুর খ্রিস্টান আছে যারা বাজে বাজে কাজের মধ্যে লিপ্ত থাকে, নানা রকম এর নামে নিন্দা করা বা বাজে ভাষা ইউজ করা, নেশা নেশা ভাম করা, নানা রকমের কু মানে কুদৃষ্টি দেওয়া, বাজে বাজে কাজ করে এবং তারা চার্চে গিয়ে প্রচুর ধার্মিক দেখানো নিজেদেরকে চেষ্টা করে এবং মানুষের কাছে ভালো দেখানোর জন্য প্রচুর দান দানও করে থাকে। আমাদের ঈশ্বর কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর, সে কিন্তু আমাদের সমস্ত কিছু দেখতে পান। প্রচুর খ্রিস্টানরা এসব চিন্তা ভাবনা করে, আমি তো মানুষের সামনে ভালোবাসি, ঈশ্বর তো আর দেখতে পাচ্ছে না, তা কিন্তু না। আমাদের যীশু খ্রিস্ট কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর, পিতা পুরোপুরি ঈশ্বর, পুত্র পুরো পুরোপুরি ঈশ্বর, পবিত্র আত্মা পুরোপুরি ঈশ্বর। এরা তিন ব্যক্তিত্ব এক ঈশ্বর, মানে তিনজন মিলে একটা ঈশ্বর। যীশু খ্রিস্ট কিন্তু সর্বশক্তিমান ঈশ্বর, সে কিন্তু সমস্ত কিছু করতে পারে। এবং প্রচুর খ্রিস্টানরা আছে ভাবে আমরা তো মানুষের কাছে ভালোবাসি, মানুষের কাছে ভালো দেখানোর চেষ্টা করছি, আমাদের মনের চিন্তা ভাবনা তো কেউ দেখতে পাচ্ছে না, আমরা কি গোপনে কি কাজ করছি, তা কিন্তু না। আমাদের ঈশ্বর কিন্তু আমাদের অন্তরাত্মার কথা জানেন, আমরা পরে কি চিন্তা ভাবনা করবো তাও কিন্তু সে জানেন। তাই আমাদের কিন্তু সর্বস্ব প্রথম দরকার ঈশ্বরকে ভয় পাওয়া। আমরা যে পাপ করি না তা কিন্তু না, আমাদের পাপ করলে ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়ার সর্বস্ব প্রথম দরকার, কারণ যীশু খ্রিস্টের রক্ত আমাদেরকে পাপ থেকে শুচি করেন। কিন্তু আমরা যেন কখনোই না ভাবি ঈশ্বর আমাদের কোনো গাফলতি বা ভুল কাজ দেখতে পাচ্ছে না। সে সর্বশক্তিমান ঈশ্বর, সে কিন্তু সমস্ত কিছু দেখতে পান। তাই আমাদের সর্বস্ব প্রথম দরকার ঈশ্বরের সামনে ধার্মিক হওয়া, ঈশ্বর যেরকম বাক্য দিয়েছেন ঈশ্বরের বাক্য অনুযায়ী চলা। আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বর কিন্তু আমাদের আত্মা নরকে ফেলে নষ্ট করতে পারে। তাই আমাদের কিন্তু সর্বস্ব প্রথম ঈশ্বরকে ভয় পাওয়া দরকার।